আজ সরাসরি চলে গেছিলাম ভাইরাল অপরাজিতাদির শুটিং স্পটে। অপরাজিতাদির পরিবারের সাথে আমার কেমন সম্পর্ক, আমি বারবার কিসের টানেই বা ছুটে যাই, সমস্ত প্রশ্নের উত্তর থাকলো আজকের ভ্লগে, সাথে ক্যামেরার পিছনের নানান রহস্য। হ্যালো বন্ধুরা, মধ্যবিত্ত গানওয়ালার আরেকটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজ আরও একবার চলে এসেছি ভাইরাল অপরাজিতাদির বাড়িতে। তো বাস থেকে নেমেই আমি এখান থেকে টোটো ধরছি, কারণ বেশ কিছুটা ভেতরে টোটো ছাড়া যাওয়া যায় না, হেঁটে গেলে মোটামুটি ওই পনেরো কুড়ি মিনিট লাগে। তো যাই হোক, আমি টোটো ধরে চলে গেলাম অপরাজিতাদির শুটিং স্পটে। তো গিয়েই দেখি দিদি স্কুটির ওপর বসে হাওয়া খেতে খেতে শ্যুট করছে। তো এতটা কষ্ট করে দিদি শ্যুট করে, প্রত্যেকবার এসেই আমি দেখতে পাই, মানে জাস্ট দারুণ। তো দেখো কতটা পরিশ্রম করে শ্যুট করছে রাস্তার মধ্যে, দেখতেই পাচ্ছ তোমরা। পাশ দিয়ে অনেক বাইকও আসছিল, তবে যথেষ্ট জায়গা ফাঁকা থাকে গাড়ি এবং বাইক যাতায়াতের জন্য। তো যাই হোক, মামনিদি এখন ডান্স করছে, ক্যামেরা হাতে অপরাজিতাদি দাঁড়িয়ে পড়েছে। আমি আগের ভ্লগেও বহুবার বলেছি, মানে যতটা পারফেক্ট অপরাজিতাদি ডান্সের ক্ষেত্রে, একটা ক্যামেরাম্যান হিসাবেও ঠিক ততটাই পারফেক্ট। মানে একটা শট যতক্ষণ না নিট অ্যান্ড ক্লিন হচ্ছে এবং দিদি যেমনটা এক্সপেক্ট করেছে তেমনটা হচ্ছে, ততক্ষণ দিদি ছাড়েন না, চেষ্টা চালিয়ে যান। তো এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। আর সত্যি কথা বলতে দিদির সাথে এবং দিদির পরিবারের প্রত্যেকটা মানুষের সাথে আমার যে আন্তরিক সম্পর্ক গড়ে উঠেছে, আমি সেই সম্পর্কের টানেই বারবার ছুটে যাই। আমার মনে হয় যেন আমার বহুদিনের চিরচেনা মানুষ এবং বহুদিনের আত্মীয়। আসলে কিছু সময় কিছু অচেনা মানুষের সাথেও এতটা ভালো সম্পর্ক গড়ে ওঠে অল্প কয়েকদিনের মধ্যেই, সেইটা জাস্ট ভাষায় প্রকাশ করা যায় না। তো এখানে তোমরা দিদিকে দেখতেই পাচ্ছ শুটিং করতে করতে একদম মাটিতে বসে আছে। অর্থাৎ এই মানুষটা যে ফাইভ মিলিয়ন্স ফলোয়ার কেউ বলবে না, মানে পুরো মাটি থেকে ওঠা মানুষ এবং এখনও পর্যন্ত এই মানুষটার পা কিন্তু মাটিতেই আছে, যে জিনিসটা আমার খুব ভালো লাগে। কারণ কিছু মানুষের ক্ষেত্রে আমরা দেখে থাকি তারা যখন খুব বেশি সুনাম পেয়ে যায় তখন তাদের মাটিতে পা পড়ে না, কিন্তু এই মানুষটার ক্ষেত্রে একদমই তা নয়। এই মানুষটা একেবারেই ডাউন টু আর্থ, যেটা আমি আগের অনেক ভ্লগে বলেছি। তো যাই হোক, এই যে দিদি আবার স্কুটির ওপর উঠে পড়েছে। তো দিদির আজকে শরীরটা একটু খারাপ, তো শরীর খারাপ নিয়েও দিদি পুরো নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে শ্যুট করছিল। আমরা তো সবাই মোবাইলে ঝাঁ চকচকে দেখতে পাই সমস্ত কিছু, কিন্তু ক্যামেরার পিছনে যে কতটা পরিশ্রম এবং কত কিছু আছে সেটা না দেখলে জাস্ট তোমরা বিশ্বাস করবে না, সেটাই তোমাদের সামনে তুলে ধরছিলাম। তো দেখতেই পাচ্ছ এই সাইকেল নিয়ে শটটা দিতে গিয়ে দিদি নিজেও পড়ে গেছেন এবং পাশের এই ভাইটা, সেই ভাইটাও কিন্তু সত্যি সত্যিই পড়ে গেছে।
লেগেছে লেগেছে।
অপরাজিতাদিকে, অপরাজিতাদির আশেপাশের যে সমস্ত মানুষেরা আছে প্রত্যেকেই কিন্তু কম বেশি খুব সাপোর্ট করে। আমি যতবার গেছি আমি দেখেছি। এই যে ভাইটা তোমরা দেখতেই পাচ্ছ বারবার কিন্তু দিদির সাথে কোঅপারেট করছে এবং বারবার কিন্তু এই শটটা দিচ্ছে যতক্ষণ না পারফেক্ট হচ্ছে। তো যাই হোক, এখানে গেলে খুব পজিটিভ একটা ভাইব পাই, খুব ভালো একটা এনার্জি পাই। তো বলতে বলতে দিদি আমাকে ডেকে নিল ডান্সের জন্য।
যাই হোক, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো আমি দিদির পিছনে কেন দাঁড়িয়ে থাকি, কেন আমি ডান্স করি না। আসলে ডান্স জিনিসটা আমি খুব একটা পারি না, তবে হ্যাঁ, আমার অনেক চেনা এবং কাছের বন্ধুর রিকোয়েস্টে আমার পরের ভিডিওতে হয়তো আমি দিদির সাথে একটা ডান্স করতে পারি, মানে যেদিন নেক্সট আমি দিদির সাথে মিট আপ করবো। তো যাই হোক, এই যে দিদি আবার শ্যুট করছে, এই মানুষটা কিন্তু কনস্ট্যান্ট শ্যুট করে যাচ্ছে। মানে একটা পারফেক্ট ভিডিও বানানোর জন্য কম করে পাঁচ থেকে ছবার তো শ্যুট করতেই লাগে। শরীর খারাপ নিয়েও দেখতে পাচ্ছ যে মানুষটা ঠিক কতটা এনার্জি দিয়ে পারফর্ম করছে। সত্যি দিদির থেকে অনেক কিছু শেখার আছে। তো যাই হোক, শ্যুট শেষ হতে হতে প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। তো দিদির সাথে দেখা করতে এসে দিদির ডান্স দেখার পর দিদির বাড়িতে আসবো না এবং বাড়ির মানুষগুলোর সাথে কথা বলবো না, এটা তো হতেই পারে না। কারণ এই বাড়ির প্রত্যেকটা সদস্যের সাথে আমার একটা খুব আন্তরিক সম্পর্ক গড়ে উঠেছে, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এমন হয় যে আমি এক সপ্তাহ বা দু সপ্তাহ পর পরই দিদি আর দিদির পুরো পরিবারের সাথে দেখা করতে চলে আসি। ভিডিও বানাবো শুধুমাত্র সেই উদ্দেশ্যে নয়, কারণ আমার মনে হচ্ছিল যে আমি তো ভিডিওতে অলরেডি দেখিয়েছি দিদিকে এবং দিদির বাড়ির লোকজনকে, তো ভিডিওতে ওই জন্য আমি আজকে বিশেষ কিছু রাখিও নি। এই মানুষগুলোর সাথে বসে কিছুক্ষণ আড্ডা দিচ্ছিলাম, কিছুক্ষণ গল্প করছিলাম, মনটা অটোমেটিক ভালো হয়ে গেল।
দাদা, আসি তাহলে।
তো যাই হোক, এই যে আমি দিদির বাড়ি থেকে বেরিয়েও গেছি, অনেক আড্ডা গল্প হলো, দিদির শরীর খারাপ ছিল বলে দিদি একটু রেস্ট নিচ্ছিল। তো যাই হোক, দিদির বাড়ি থেকে বেরিয়ে আমি এখন বাসে উঠে পড়েছি এবং বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনাও দিয়ে দিয়েছি। আবারও খুব সুন্দর একটা সন্ধ্যে স্মৃতির পাতায় যোগ হলো। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর এরকম আরও ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।